আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলুন দেখে নিই আজকের জাতীয় নিউজ। পরকীয়ার সময় স্বামীর কাছে হাতে নাতে ধরা পড়লেন স্ত্রী। প্রেমিকের সঙ্গে পরকীয়ায় শারীরিক সম্পর্ক অবস্থায় স্ত্রীকে হাতে নাতে ধরেন এক ব্যক্তি। পরে ক্ষিপ্ত হয়ে তিনি স্ত্রীর গোপনাঙ্গে মরিচ লাগিয়ে দেন। জানা গেছে, ওই ব্যক্তি কাজ থেকে বাসায় ফিরে তার স্ত্রীকে অন্য এক পুরুষের সঙ্গে তারই বিছানায় আপত্তিকর অবস্থায় দেখতে পান। তিনি ওই লোককে আটক করতে চেয়েছিলেন, কিন্তু লোকটি পালিয়ে যেতে সক্ষম হন। পরে তিনি জানতে পারেন, পালিয়ে যাওয়া লোকটি তার স্ত্রীর প্রেমিক। উপযুক্ত সময়ে মাঝে মধ্যেই তারা শারীরিক সম্পর্কে লিপ্ত হতেন। এই ঘটনায় স্ত্রীকে শাস্তি দিতে নির্মম ও অমানবিক কাজটি বেছে নেন স্বামী। স্ত্রী তার সঙ্গে প্রতারণা করছে একথা জানতে পারার পরপরই এই অমানবিক শাস্তি দেওয়ার সিদ্ধান্ত নেন তিনি। চরম নৃশংস এই ঘটনার ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। তবে ঠিক কখন ও কোথায় এই ঘটনা ঘটেছে তা এখনও স্পষ্টভাবে জানা যায়নি। ছবিটি দেখতে খারাপ হওয়ার কারণে আমরা প্রকাশ করতে পারিনি। সবাই ভালো থাকবেন আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।